আসসালামু আলাইকুম, আমি Dr. Nafisha Noushin. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গর্ভকালীন সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ আলট্রাসোনোগ্রাফি আসলে কোনটা। আপনি কনসিভ করেছেন, আপনি কনসিভ করার পরে আপনার সবথেকে কোন আলট্রাসোনোগ্রাফিটা গুরুত্বপূর্ণ? এমনও কোশ্চেন থাকতে পারে যে না ম্যাডাম, আমি পুরো pregnancy-তে একটা আলট্রাসোনোগ্রাফি করব, কখন সেটি করব বা কোন সময়টার আলট্রাসোনোগ্রাফিটা আসলে খুব অ্যাকুরেট রেজাল্ট দিবে, প্লাস আমি বুঝতে পারবো যে বাচ্চার কন্ডিশনটা কেমন আছে। সেটার জন্য আপনাকে anomalyscan করতে হবে। anomalyscanটি হচ্ছে যেটার মাধ্যমে আমরা বাচ্চার জন্মগত ত্রুটি প্লাস তার অন্যান্য যে স্বাভাবিক গঠন বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলো তো দেখবো, যে ডেট কবে, তার হার্টবিট রেগুলার আছে কিনা, আদার্স বিষয়গুলোর সাথে সাথে আমরা তার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা এটা দেখব। গ্রস ডিফেক্ট লাইক that, কোনো বাচ্চার মাথার খুলি তৈরি হচ্ছে না, তার কারোর হার্ট বাইরে থাকতে পারে, কারোর পেটের নাড়ি বা খাদ্যনালী বাইরে থাকতে পারে, এই ধরনের গ্রস যেগুলো প্রবলেম, যে আমরা জানি যে এই বাচ্চাটির আউটকাম খুবই খারাপ, যে হয়তোবা যদি তার জন্মগ্রহণ হয় তাহলে সে আলটিমেটলি হয়তোবা মারা যাবে। তো সেক্ষেত্রে এরকম যখন বড় কোনো গ্রস ডিফেক্ট, অ্যানাটমিক্যাল ডিফেক্ট আমরা পাই, সেটা আমরা 24 সপ্তাহের আগে টার্মিনেট করতে পারবো। 24 সপ্তাহের পরে মেডিকেলি এখানে অনেক বাধ্যবাধকতা আছে, যার কারণে পরবর্তীতে আমরা এটা টার্মিনেট করতে পারবো না। এই জন্য আমাদের অবশ্যই anomalyscanটা 24 সপ্তাহের আগে করানোটাই ভালো। তাছাড়াও anomalyscan যে কোনো সময় আপনি করাতে পারবেন, কিন্তু সবথেকে ভালো দেখা বা সবথেকে ভালো যে গ্রস ডিফেক্ট যদি থাকে তাহলে এই টাইমের মধ্যে করাটাই সবথেকে ভালো। ধন্যবাদ সবাইকে।